তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। ভোট দিব কিসে? ইনশাল্লাহ। আজকে সারা দিনের কর্মসূচি হলো, আমি প্রথমেই আটপাড়া ইউনিয়নের বারেগাঁও বাজারে আমি লিফলেট বিতরণ করেছি 31 দফার, এবং ওখানে লিফলেট বিতরণ শেষে আমি পশ্চিম নওপাড়া এতিমখানায় আমি একটি দোয়ার আয়োজন করেছি। সেটা হলো আমাদের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে এবং আগামী নির্বাচনে তিনটি আসন থেকে প্রার্থী হয়েছে, তিনটি আসনেই যাতে সে কামিয়াত হয়ে দেশের সেবা করার আবার চতুর্থবারের মতো সুযোগ পায়, সেই জন্য আমি এবং আমাদের আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের 61তম জন্মবার্ষিকী উপলক্ষে আমি এই শিশু বাচ্চাদের নিয়ে এবং মুরব্বীদের নিয়ে আমি একটি দোয়ার আয়োজন করেছিলাম। সেই এখানে তিনি যেন বাংলাদেশে ফিরে এসে আগামী ফেব্রুয়ারিতে সুস্থ থেকে একটি সুন্দর নির্বাচন করে জনগণের সেবা করার সুযোগ পায়, এই কামনা করে আমি এখানে দোয়ার আয়োজন করেছি।
ধন্যবাদ। আসলে আপনি সবসময়, আমরা যতটুকু জানি যে ছাত্রনেতা থেকে শুরু করে সবসময় কিন্তু মুন্সিগঞ্জ এক আসন নিয়ে কাজ করে যাচ্ছেন। এই আগামী দিনে মুন্সিগঞ্জ নিয়ে কি চিন্তা ভাবনা আপনার রয়েছে সামনের দিন?
আসলে আমি যখন কেন্দ্রীয় ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক ছিলাম, পাশাপাশি আমি মুন্সিগঞ্জ বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক হিসাবে 15 বছর দায়িত্ব পালন করেছি। তাই মুন্সিগঞ্জ এক আসন থেকে শুরু করে মুন্সিগঞ্জের প্রায় প্রতিটি ইউনিয়নেই আমার যাতায়াত ছিল, যার জন্য আমি পাশাপাশি ঢাকায়ও দুইটি জায়গায় আমি রাজনীতি করেছি। তখন একটি সুযোগ ছিল দুই জায়গায় রাজনীতি করার, ছাত্র রাজনীতির পাশাপাশি আমি এলাকারও রাজনীতি করেছি। তো সেই হিসাবে আর মুন্সিগঞ্জে এক, এখানে আমার বাড়ি, এখানকার মানুষের সুখ দুঃখের সবসময় আমি সাথী ছিলাম। এবং আপনি একটি জিনিস এলাকায় খোঁজ নিলেই দেখবেন যে আমি গত বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন থেকে শুরু করে আমাদের এই এলাকায় রাস্তাঘাট নাই বললেই হতো, বলা চলতো যেটা চৈত্রি মাসেও আমাদের জুতো পরে আমরা হাঁটতে পারতাম না, সেখানে আমি ওই সময় রাস্তা করেছি। এবং এবারও এই 5ই আগস্টের পরে আমি প্রায় 3-4টা রাস্তা প্রশাসনের সাথে যোগাযোগ করে আমি করেছি। আমার কাজই হচ্ছে যে মুন্সিগঞ্জ এক আসনের মানুষের সেবা করা।
ধানের শীষের বার্তা সবার কাছে পৌঁছে দেওয়া, তারেক রহমানের সালাম পৌঁছে দেওয়া। এরপরে ভাগ্যের ব্যাপার, নমিনেশন এগুলা হলো আল্লাহর প্রদত্ত একটি, যদি ভাগ্যে থাকে পাবো, নাহলে জনগণের সেবা, এমপি হয়েই যে জনগণের সেবা করতে হবে তা না, এমপি ছাড়াও জনগণের সেবা করা যায়। আমি একজন বিএনপির কর্মী, এটি আমার সবচেয়ে বড় পরিচয়। এই পরিচয়তে আমি সেবা করে যেতে পারবো, এটা আমি আশা করি।
আগামী জাতীয় নির্বাচন আসলে ঘনিয়ে এসেছে, কেমন নেতৃত্ব আশা করেন বাংলাদেশ প্রেক্ষাপটে? আসলে যেরকম এখন বর্তমান প্রেক্ষাপটে খুবই এক ভয়াবহ পরিস্থিতির ভিতরেই যাচ্ছে।
আসলে আপনারা জানেন যে গত 17 বছর দেশে যে অরাজকতা হয়েছে, মানুষ 17 বছর ভোট দিতে পারে নাই, দিনের ভোট রাতে হয়েছে এবং কেউ ভোট কেন্দ্রে যেতে পারে নাই। সেই প্রেক্ষাপটটা পরিবর্তন করে আমাদের নেতা তারেক রহমান এই 17 বছর যেভাবে মানুষের কাছে কাছে যোগাযোগ করে, সেই লন্ডন থেকে তিনি যেভাবে দেশকে পরিচালনা করেছেন, আসলে সেটা চিন্তা করলে খুবই অদ্ভুত লাগে যে এটা আল্লাহর একটি দান। সে যেভাবে আমাদের ওখান থেকে পরিচালনা করেছে, তারই নেতৃত্বে আমরা এই ফেসিবাদী সরকারকে এবং ছাত্র জনতার কে সাথে নিয়ে আমরা এই ফেসিবাদ সরকারকে দেশ থেকে বিতাড়িত করেছি এবং তিনি শেষ পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই পালিয়ে যাওয়ার পরে দেশকে আবার তিনি পূর্ণ গঠন করার জন্য যেভাবে কাজ করতেছেন, আশা করি আগামীতে যদি একটি সুষ্ঠু নির্বাচন হয় এবং মানুষ যার ভোট সে নিজে দিতে পারে এবং একটি সুষ্ঠু ভোট হলে আমাদের দল যদি ক্ষমতায় আসে, ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে এবং তারেক রহমানের মতো নেতৃত্ব যদি বাংলাদেশের জনগণ পায়, আমি আশা করব এবং এদেশের মানুষও আশা করে যে সেই আবার জিয়াউর রহমানের সেই রাষ্ট্র পরিচালনা আবার আমাদের মনে করিয়ে দেয় যে সেই সময়ের কথা, যে তারেক রহমান যদি নেতৃত্বে আসে বাংলাদেশ আবার বহির্বিশ্বে তার সেই আগের সুপরিচয় আবার সে ফিরে পাবে। সুন্দর প্রশ্ন করেছেন। আসলে নির্বাচন বন্ধ করার জন্য একটি গ্রুপ এবং এই ফেসিবাদী সরকারের রায় নির্বাচন, আমাদের বাংলাদেশে কিছু রাজনৈতিক দল আছে তাদের নিয়ে নির্বাচনটাকে বানচাল করার একটি চেষ্টা করছে, অপচেষ্টা করছে। কিন্তু আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এরা মাঠে কাজ করার দল। এই দল যতদিন বাংলাদেশের রাজপথে আছে ততদিন আশা করি ইনশাল্লাহ এই ফেব্রুয়ারি মাসের নির্বাচন পিছানোর কোনো সুযোগ নাই। কারণ এই ফেব্রুয়ারি মাসের নির্বাচনই হচ্ছে বাংলাদেশকে পুনর্গঠন। ফেব্রুয়ারি মাসের নির্বাচন হয়েছে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনা। ফেব্রুয়ারি মাসের নির্বাচন হয়েছে আমাদের দেশের ভবিষ্যৎ এবং দেশকে বিশ্বের কাছে তুলে ধরার জন্য এই নির্বাচনটা অত্যন্ত জরুরি। এবং ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে এবং এই নির্বাচন হতেই হবে। এর জন্য আমরা এই নির্বাচন শেষ হওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথ থেকে ঘরে ফিরে যাব না। সবশেষে আমি আমার মুন্সিগঞ্জ ১ আসনের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমাদের নেতা যিনি ফেসিবাদ সরকারকে এই ১৭ বছর নেতৃত্ব আমাদের নিয়ে নেতৃত্ব দিয়ে যে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, সেই তারেক রহমানের পক্ষ থেকে, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমার মুন্সিগঞ্জ ১ আসনের সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আসলে যখন মানুষ রাজনীতি করে, রাজনীতির একটি ইচ্ছাই থাকে সে এমপি হয়ে এলাকার সেবা করবে। আমারও সেরকমই আশা আছে। আল্লাহ, আমি এখনও আশাবাদী। ১৭ বছর রাজপথে থেকে কাজ করেছি, আমার এখনও আশা যে চূড়ান্ত সিদ্ধান্ত আমি নমিনেশন পাব। তারপরে আমার দল যেটা ভালো মনে করবে, দল যেই সিদ্ধান্ত নেবে, আমি সেই সিদ্ধান্তের সাথে একমত। কারণ আমার দল আগে, তারপরে আমি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। Thank you.
আপনাদের সবাইকে ধন্যবাদ।
ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে। ফরহাদ ভাই এগিয়ে চলো।
ফরহাদ ভাই এগিয়ে চলো, রাজপথের ফরহাদ ভাই, আমরা তোমায় ভুলি নাই।
আমরা আছি তোমার সাথে। আমরা তোমায় ভুলি নাই। রাজপথের ফরহাদ ভাই, আমরা তোমায় ভুলি নাই।
দূর দিনের ফরহাদ ভাই, দূর দিনের ফরহাদ ভাই, আন্দোলনের ফরহাদ ভাই, মুন্সিগঞ্জের ফরহাদ ভাই, জনগণের ফরহাদ ভাই, আগামী দিনের ফরহাদ ভাই, এক আসনে নমিনেশন চাই।
আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই।